আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো একটু ভাই কমেন্ট করে বলেছিল এই গেমটা খেলার জন্য। তো এই গেমতে কিন্তু চাইলে অনায়াসে ধৈর্য ধরলে কিছু টাকা প্রফিট করা যায়। আমরা কিন্তু ধৈর্য রাখি না, আমরা কিন্তু ধৈর্য মানে সীমা ছাড়িয়ে ফেলে আর কি, তাই আমরা লস খাই। তো আমি কিন্তু প্রায় আঠারোশো টাকা নিয়ে আসছিলাম, অনেক সময় ধরে খেলছি, কোনো কিছু হয় নাই। অবশ্য আমি রিস্ক নিয়ে খেলতেছি তাই হয় নাই। তো পঞ্চাশ টাকা বিশ টাকা মারতে মারতে অবশ্য ধৈর্য অছাড়া হয়ে মানে আর তো ধৈর্য থাকে না রে ভাই। কী করলাম, দুইশো টাকা বেট লাগাইলাম, মানে একশো পঞ্চাশ পরে একশো, এখন দুইশো। তো দেখি আমার টার্গেট বেশি না, চার পাঁচ হাজার টাকা হলেই হয় এটার থেকে, কারণ এইসব আতঙ্ক গেম। এইখান থেকে মনে করেন না কিছু টাকা নিয়ে বাইর হলেই মনে করেন লাভ। আবার এটা কিন্তু আতঙ্ক যেমন তেমন এই লাগছে রে মিনিট ছয়শো টাকাটা অ্যাকাউন্টে অ্যাড করে দিল। দেখি আর কয়েকটা ফুটাইতে পারি কিনা। আটশো এই তো যাই হোক তিন হাজার টাকা হয়েছে, মন্দ না, মানে আসে যায় এটাই রে ভাই। এই যেমন ধরেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, আমি পাঁচটা ফুটাইছি, কিন্তু অলরেডি হচ্ছে যতটা ফুটাইছি অতটা তুললে কিন্তু আমার লাভ থাকে, কিন্তু আমি কী করতেছি তুলতেছি না, আমি কিন্তু রিস্ক নিতেছি। আর যারা যারা আমার চ্যানেল নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে বেল আইকন অন করে রাখবেন, কমেন্ট করবেন কীরকম ভিডিও চাই, চ্যালেঞ্জ দিবেন, আমি চ্যালেঞ্জ অনুযায়ী ভিডিও করার চেষ্টা করব। আর একটা কথা, যারা যারা ভালো অ্যাকাউন্ট খুঁজছেন পাচ্ছেন না, আমাদের কিন্তু আমাদের কাছে কিন্তু ভালো ভালো সাইট আছে, আপনারা চাইলে খেলে ট্রাই করে দেখতে পারবেন। এখানে কিন্তু ভালো উইন দিচ্ছে, আমি কিন্তু উইন করতে হইতেছি, এ পর্যন্ত প্রায় সত্তর হাজার টাকা লাভে আছি। তো আপনারা চাইলে আপনারাও ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ওরা কিন্তু অনেক ফাস্ট উইথড্র ডিপোজিট দেয়, সেটা নিয়ে কোনো প্রবলেম হয় না। অবশ্য ভালোই লাগে অন্য সাইড থেকে এটা নিতেছে তুলতেছে, দেখছেন ভাই কি ফাটানি ফাটায়, সেটা আবারও ফাইটা গেল। হুম, বিরক্ত লাগে না, অনেক বিরক্ত লাগে। যে খেলে এই গেমটা মাইন্ড গেম নাকি এটা কি বলে, হ্যাঁ হ্যাঁ বুঝি এটা গেমটা। আরে উপরে গিয়ে ফাটাই দিল, নিচে থাকলে অবশ্য ফাটাইতো না। দেখছেন অ্যামাউন্ট কিন্তু আবার উনিশশো টাকা নিয়ে আসছে। আরে সতেরোশো।
আরেকটা কথা, আপনারা যদি আমাদের সাইটে অংশগ্রহণ করতে চান বলবেন, আমাদের সাইটে অংশগ্রহণ করলে কিন্তু বর্তমানে ভালো ভালো গিভওয়ে চলতেছে। আর গিভওয়ে বিষয়ে জানতে চাইলে কমেন্ট করবেন, ঠিক আছে? কমেন্ট করলে বিস্তারিত আপনাদেরকে লিঙ্ক দেওয়া হবে, এখানে বিস্তারিত জানা জানানো হবে আপনাদেরকে। দেখি বেটে কিছু টাকা করতে পারি কিনা, আশা করি আর একটু রিস্ক নেওয়া লাগবে, না হলে হবে না। উনিশশো, এই তো পঁচিশশো টাকা। তো আজকে এই পর্যন্তই, ততক্ষণের জন্য বাই বাই, পরের ভিডিও কথা হবে।